দু চোখ ভরেই যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। ও কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরিয়ে দিলে আবার হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি অনেকটা বেটার আছি। তো এখন ভেবেই নিয়েছি যেটা যাওয়ার সেটা তো যাবেই, যেটা থাকার সেটা থাকবেই। আবার প্রথম থেকে শুরু করব, এটাই প্রণ নিয়ে রেখেছি। বাকি তো ভগবানের ইচ্ছা, আর তোমাদের প্রার্থনা তো রয়েছে। সত্যি তোমরা যখন বলো দিদিভাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি যে তোমার যেন চ্যানেলটা রয়ে যায়, দিদিভাই তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও, যে tandra বনু তোমার পাশে আছি, তুমি চিন্তা করো না, আবার তুমি সেই জায়গাটায় ছুঁয়ে আবার বেরিয়ে যাবে। এইসব কথাগুলো যখন আসে না, নিজের মনে অনেকটা অনেকটা সাহস চলে আসে। তো যাই হোক, যে টপিক নিয়ে কথা বলছি, হুম অনেক স্মৃতি মনে পড়ছে, হারানো দিনগুলোর কথা মনে পড়ছে, তাই না? হ্যাঁ, কে বার্তা দিল? তো তোমরা অনেকে জানো, অনেকে এখনো জানো না। হ্যাঁ, এই গুটকাখোর, এই গুটকাখোরকে নিয়ে আজকে অনেকদিন পর ভিডিও করতে চলেছি, কারণ গুটকাখোর বার্তা দিয়েছে কাকে? হ্যাঁ, ক্যাতাকোরানিকে। তো ক্যাতাকোরানিকে গুটকাখোর বার্তা দিয়েছে যে তোমার স্মৃতি খুব মনে পড়ছে। এই গুটকাখোর তো মনে হয় ক্যাতাকোরানিকে এইভাবেই, মানে ক্যাতাকোরানি গুটকাখোরের ক্রাশে পড়েছে এইভাবেই, যে সমুদ্র, চারিদিকে সমুদ্র, আর তার মাঝখান দিয়ে একটা জাহাজ বয়ে যাচ্ছে, কি না কি করে, বাপরে বাপ, এই আমার গুটকাখোর অনেক কিছু করে, হয়তো জাহাজটাই চালায়, এই এই হয়তো ভাবতে পারে। হ্যাঁ, বা এই ক্যাতাকোরানি এটাই ভাবতে পারে যে যে জাহাজ চলবে আর আমি আর গুটকাখোর টাইটেনের পিকচার যেরকম দেখেছো, তোমার মুভি যেরকম দেখেছো, হ্যাঁ এরকম করে হাত দিয়ে রেখে দেবো। এইসব স্বপ্ন দেখেই মনে হয় এই গুটকাখোরটার সাথে হুম মানে ভালোবাসায় জড়িয়ে পড়েছিল, বুঝতে পারলে? তো এখন গুটকাখোরের আর মন বসছে না গো, মন বসছে না। এখন সে সমুদ্রে রয়েছে, কখনো সে, তোমরা তো ভাই দেখেছো টুনটুনির মধ্যে হাত দিয়ে ঘুমায়। হ্যাঁ, টুনটুনি যদি পালিয়ে যায় তো টুনটুনির মধ্যে হাত দিয়ে ঘুমায়। কখনো তার ওই গুটকাখোরের দাঁত নাকি বা পড়ে গেছে, সেই ফলস দাঁত লাগিয়ে রাখে, তো যাই অনেক কিছু শুনেছি, তো সেইটা আবার বের করে ঘুমায়। তো কখনো বের করে, কখনো হাত দিয়ে, যে যেরকম পাচ্ছে ঘুমাচ্ছে। তো এখন তার খুব মনে পড়ছে, খুব মনে পড়ছে গো, কি আর হবে বলো। তার জন্য সে দিয়েই দিল একটা শর্টসের মাধ্যমে, সে জানিয়ে দিল তার ভালোবাসার। হ্যাঁ, না এইটা না যে তার সাথে যোগাযোগ নেই, যোগাযোগ তো আছে, কিন্তু কখনো কখনো দেখবি আমরা কাউকে না কিছু মানে ফিলিংসটা আরও জাগানোর জন্য তখন আমরা কি করি, হ্যাঁ এইসব গানগুলোকে নিজেদের মতো করে আমরা সে ছাড়ি। তো এগুলো গুটকাখোরের যদিও বা যখন সে এইগুলো অ্যাকচুয়ালি করেছে তখন তার ক্রাশ ছিল অন্য একটা মেয়ে, সেটা তো আমরা জানি, সেই মেয়েটার পুরো জীবন একদম হানি করে দিয়েছে। তো সের জন্য তখন টিকটকে তোমরা ভিডিওটা দেখবে, আজকাল শর্টস ছেড়েছে গো, শর্টস ছেড়েছে, একটা না দুটো ছেড়েছে, একটা আমাদের প্রভু শ্রীরামকে নিয়ে, আর একটা হচ্ছে ওই ওই দু চোখ ভরে যখন দেখি তোমার হাসি মুখ। হ্যাঁ, তো সারাদিন মনে পড়ছে কি করবে বলো তো এই গুটকাখোর, গুটকাখোরের কাজে মন বসে না, সাফ সাফাই মন বসে না, কি জানি ওখানে মার খাইতেছে নাকি কে জানে, তাও জানি না। তো যাই হোক, তো এদিকে আমাদের কি বলে ক্যাতাকুরানি দোষ করবে, এদের কি বলতো, এরা দোষ করবে কিন্তু কেউ বলতে পারবে না, এরা নোংরামি করবে এবং সোশ্যাল মিডিয়ায় দেখাবে, কেউ বলতে পারবে না, বুঝতে পারছো? তার জন্য তারা কি করবে, তাদের একটা মাত্রই উপায়, স্ট্রাইক দিয়ে মুখ বন্ধ করে দেবে। কিন্তু তারা জানে না স্ট্রাইক দিয়ে কারোর মুখ বন্ধ করা যায় না, বরং স্ট্রাইক দিয়ে মানুষের মনে আর জিদ তুলে দেয়, এরা এটা জানে না। তো এই এখন সেই খেলায় মত্ত হয়েছে। আসলে খেলাটা মত্ত হয়েছে আমাকে যখন দেখেছে যে একটা দুটো চ্যানেল যখন আমাকে স্ট্রাইক দিয়ে আমার চ্যানেলটাকে প্রায় শেষের পথে নিয়ে গেছে, এখন জানি না তার মানে মানে কখন চ্যানেলটা চলে যাবে, হ্যাঁ, বা আদৌ থাকবে কি থাকবে না, আমরা আমি এখনও জানি না। কারণ আমি এইটুকুনি জানি তিন মাসের মধ্যে, এই সরি এক মাসের মধ্যে তিনটে স্ট্রাইক করলে চ্যানেল উড়ে যায়, আমি এইটুকুনি জানি। এখন ভগবানের মানে ডাকা ছাড়া আর কোনো গতি নেই, কারণ মানুষের পজিটিভ জিনিস বলে মানুষ মানুষের মুখ বন্ধ করে দিচ্ছে। আর এখানে তো গুটকাখোর মানে গুটকাখোর আর এখানে ক্যাতাকোরানি, হ্যাঁ এইসব নোংরামিগুলো দেখাবে, মানুষ বলবে, মানুষ প্রতিবাদ করবে। কিন্তু এই যে আমাকে স্ট্রাইক দেওয়ার পর তখন তার ইচ্ছা জেগেছে, তখন তখন যে দেখেছে যে সে সাইবার ক্রাইমে গেছে, সে থানায় গেছে, পুলিশের কাছে গেছে, কোনো জায়গায় গিয়ে যখন কোনো কিছু মানে কোনো কিছুই হয়নি, তখন সে কি করেছে, তখন এই আমাকে যেই অবলম্বনটা করে আমার মুখ বন্ধ করার চেষ্টা করেছে এইসব ছোট নিম্নজাতির কিছু মানুষ, ও সেই কাজটা করলো। তাতে কি, তাতে কি মুখ বন্ধ করতে আমাদের পারলো? পারলো না। কখনো মুখ বন্ধ করা যায় না, মুখ বন্ধ করতে পারবে না। আমরা কি আরো হিংস্র হয়ে যাই, হ্যাঁ যতটা পরিমাণে বলি তার থেকে আরো হিংস্র হয়ে যায়, কারণ তাদের নোংরামিগুলো আরো মানুষের সামনে পরিষ্কার হয়ে যায় যে তাদের নোংরামিগুলো বলে ফেলছে এবং মানুষের সামনে তুলে ধরছে বলে তারা নিতে পারছে না, তাই না? হ্যাঁ, তো এখানে সেই ক্যাতাগুলো তাই জিনিসগুলোই অবলম্বন করছে। এখন এই নোংরামিগুলো মানুষের সামনে চলে এসছে বলে সে কি করছে এখন, এইভাবে মুখ বন্ধ করছে। পারবি পারবি মুখ বন্ধ করতে? আজকে তুই দেখ এখানে আজকে এই যে আরুষ ভাইকে তুই স্ট্রাইক দিয়েছিস, ও ওর চ্যানেলে তুই দুটো স্ট্রাইক দিয়ে দিয়েছিস, আর একটা স্ট্রাইক করলে চ্যানেলটা টার্মিনেট হয়ে যাবে। তো কি হবে তাতে? তুই কি ভাববি ও ওর কথা বলা, তুই তো বলছিস যে আর তুই আর সহ্য করতে পারছিস না, তুই আর নিতে পারছিস না। যখন নোংরামি করেছিস তখন মনে পড়ে যে তুই এই যে নোংরামিগুলো করছিস, হ্যাঁ তুই একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে তুই যে এই নোংরামিগুলো করছিস, এগুলো মানুষ কিভাবে নেবে? আজকে তুই যদি মানে তুই নোংরামি কর, তুই যা খুশি তাই কর, তুই যদি সোশ্যাল যদি না থাকতি তাহলে মানুষ এতটা তোকে বলতো না। কিন্তু তুই সোশ্যাল মানুষ, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে তুই মানুষকে কি মেসেজ দিচ্ছিস যে যখন মানে সংসার, যখন তোমার সংসারে একজনকে পেয়ে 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 তোমার মন ভরে যাবে তখন তুমি নোংরামি করবে, এবং নোংরামিকে যখন তোমার বর সাপোর্ট করবে না তখন তাদেরকে কি দেখিয়ে শিলের গুতা, হ্যাঁ তারপরে ধমকি চমকি দিয়ে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে, বাড়ি থেকে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, তারপরেও তাদেরকে ফাঁসানোর জন্য তুমি দুপা ভাববে না। আজকে তুই কতটা নোংরা মেয়ে ছেলে তুই জানিস? আজকে তোর মন কাঁদে ওই বিড়ালের বাচ্চাগুলোর জন্য, তোর মন কাঁদে কুকুরের বাচ্চাগুলোর জন্য, কিন্তু তোর মন কাঁদে না তোর নিজের পেটের সন্তানটার জন্য। কেমন মা তুই ভাব। আজকে তুই নিজে বলেছিস যে ওই যে তোদের বাড়িতে পোষ্য বিড়ালগুলো আছে, সেই বিড়ালগুলো মা তার মানে বাচ্চাগুলোকে আগলে রাখে, কিন্তু তুই দেখ, তুই একটা ছন্নছাড়া মেয়ে ছেলে, তুই তোর সন্তানকে আগলে রাখা তো দূরের কথা, তোর সন্তান সন্তানের কথা তুই বলিসই না, তার কাছে যাওয়ার পরও তার কথা, তার কাছে আসার জন্য বা তাকে ছোঁয়ার জন্যও তুই কথা বলিস না। তুই তোর জিনিসপত্র নিয়ে গিয়ে, সে প্রমাণ তো আমরা পেয়েছি। এক নম্বর হচ্ছে যখন নাকি কোর্টে গেছিলি তখন একবার পেয়েছি, আর দ্বিতীয় নম্বর যখন নাকি তোর জিনিসগুলো তুই নিয়ে আসতে গেছিলি, তোর কাতা, তোর সাতটা ক্যাতা, তো ক্যাতা যখন নিয়ে আসতে গেছিলি সেই সময় একবার তো বলে, সেখানে তো তুই প্রশাসনকে নিয়ে গেছিলি। যদি তুই প্রশাসনকে নিয়ে যাস, সেই প্রশাসনের কে দাঁড় করিয়ে রেখে তুই যদি বলতি আমার ছেলেকে আমি দেখবো, আমার ছেলেকে আমার চাই, কে মানা করতো? কেউ মানা করতো? করতো না। কারণ তুই জানিস যে এই যে গুটকাখোর, গুটকা করে বাড়ি থেকে পুরোপুরি স্পষ্টত বলে দিয়েছে যে তোমার সন্তানকে যদি তুমি নিয়ে আসো তাহলে আমার ছেলের সাথে তোমার বিয়ে আমি দেবো না, মানবো না, আর তুই সেটাতেই রাজি হয়েছিস। আর তার জন্যই তো সন্দীপকে বলেছিলি যে আমার ছেলের দরকার নেই, আমার ছেলেকে নিয়ে তুমি থাকো, হ্যাঁ তো সেখানে তুই বলেছিলি। আজকে তুই কতটা ছোট লোক এবং কতটা নোংরা তোর মানসিকতার তুই পরিচয় দিলি, যখন তুই দেখছিস মানুষটা থামছে না তখন তুই এগুলো করছিস। আসলে কি বলতো, তোর তোকে যে উস্কাচ্ছে না, হ্যাঁ তোকে যে উস্কাচ্ছে সে কি বলতো, সে একটা নিজেই একটা মহাপিশাচ, বুঝতে পারছিস? আজকে তুই জানিস তোকে যে উস্কেছে সে আজকে তাকে একটা স্ট্রাইক দেওয়াতে, হুম সে দোষ করেছে বলে তাকে স্ট্রাইকটা দিয়েছে, তার জন্য তাদের পিছনে সে যেইভাবে আমার হায়নার দলের মতন লেগে গেছিলো, হায়নার মতন সে তাদের পিছনে বিগত এক দেড় বছর ধরে লেগে গেছে, আর সেই তোকে এরকম মানে পিছন দিয়ে আরও তোকে উস্কাচ্ছে যে দাও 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 দাও, তাই না? আর সেই কাজটাই তুই করলি, সে কাজটাই তুই করলি। তুই জানিস না তুই মানুষকে চুপ করানোর পরিবর্তে তুই মানুষকে কত আরো আরো মানে রাগিয়ে দিলি। হুম তুই এটা ঠিক করলি না। কারণ কি বলতো, যার সংস্পর্শে আছিস না সে কোনোদিনও তোর ভালো চায় না, কোনোদিনও না। সে শুধু নিজের স্বার্থটাই বোঝে, আর নিজের স্বার্থটাই বোঝে বলে না সে শুধু নিজের স্বার্থের জন্য হ্যাঁ তোকে কাজে লাগাচ্ছে। আর তুই সে কাজটা করছিস, তুই একের পর এক একের পর এক ভুল ডিসিশন নিয়ে যাচ্ছিস, যেগুলো তোর পক্ষে আরও ক্ষতিকারক, আরও ক্ষতিকারক। মানুষের মুখ বন্ধ করা যায় না রে, তোরা নোংরামি করবি আর মানুষ মুখ বুজে থাকবে, সেটা কখনো হয়? হুম কখনো হয় না। ওপরওয়ালা তো আছে, ওপরওয়ালা ওপরওয়ালার বিচার ঠিকই করবে, কিন্তু কি বলতো, এগুলো আমাদের এই যে সমালোচনার জগতে কাউকে তোরা মুখ বন্ধ করে রাখতে পারবি না। এই যে দেখ আমার চ্যানেলটাকে তিনটে স্ট্রাইক দিয়েছে, তিনটে স্ট্রাইক দিয়ে কি আমার মুখ বন্ধ করতে পারছে? পারছে না। না নিলাম তাদের ছবি, না নিলাম তাদের নাম, কি হবে? তাদেরকে এমনভাবে দেবো যাতে তারা তাদেরই সব মানে সবাই বুঝতে পারবে। হুম তাদের মুখস্থ এমনিই খুলে যাচ্ছে। দেখ না তাদের চ্যানেলের ভিউজ দেখ, আর চার লাখের চ্যানেলের ভিউজ দেখ না কোথায়, তিরিশ হাজার, উনত্রিশ হাজার, পঁচিশ হাজার। মানুষ বুঝতে পারছে, এমনি এমনি মানুষ মানুষের কাছ থেকে সরে যায় না রে। আজকে কেউ তাদের যারা দেখতো তারা এসে কখনোই আমাদের কাছে এসে লিখতো না যে সত্যি tandra যে ওরা কতটা নোংরা, কতটা অহংকারী, এমনি এমনি লিখতো না, কারণ মানুষরা বুঝতে পারছে। আজকে এই যে যাদের জন্য তোরা ইনকাম করছিস না, যাদের জন্য দিন রাতি আজকে তোদের ভিডিও কিন্তু তোদের ভক্তবৃন্দরাও যেরকম দেখে, তোদের ভিউয়ার্সরা, প্রিয় ভিউয়ার্সরাও যেরকম দেখে, অ্যান্টি ভিউয়ার্সরাও কিন্তু দেখে, বুঝতে পারছিস? সেখানে দাঁড়িয়ে তোরা ইনকাম করছিস, কিন্তু তাদের মর্যাদা দিচ্ছিস কি? আদৌ দিচ্ছিস? তোরা বলতো, দিচ্ছিস না। তোরা তোরা নিজেদের দিয়ে না অনেক ভালো, মানে বড় না, মানে কি হতো আর্টিস্ট ভেবেছিস, হিরোইন ভেবেছিস। আচ্ছা তুই খুব বলতি না যে তোর থোবড়া দেখিয়ে নাকি সন্দীপদের বাড়ি, সন্দীপ ওরা ভিউজ মানে আপে করতো এবং চ্যানেল দাঁড় করিয়েছিল। কই রে, তোর তো এতদিন হয়ে গেল তো এই প্রেম প্রীতি জ্বালায়, এবং তুই তো খুব প্রেম প্রীত করেছিস এবং তোর এই নোংরামি পানাগুলোকে দেখিয়েছিস, তা তোর থোবড়া এত কম দাম? তোর থোবড়া যদি এতই দাম হতো তাহলে এতদিন তোর ওয়ান মানে একশোকে তুই করে ফেলতে পারতি, তাই নয় কি? তুই এখন থেকেই তুই ইসে দিচ্ছিস, কমিউনিটি পোস্ট দিচ্ছিস, তোর একশো কে হলে তারপরে তুই কি করবি, তারপরে তুই মিট আপ করবি। হ্যাঁ জানি, এইটা করে কি বলতো, তুই তোর এই যে দালালটা রেখেছিস, দালালের মুখে সপাটে জুতোর বাড়ি মেরেছিস, সপাটে মেরেছিস। কারণ তুই নিজে একটু হলেও বুঝে যদি পারিস যে তোর দালাল তোর নাম করে হ্যাঁ সে একটা মিট আপ রাখছে, এবং সেই মিট আপে সে কী করবে, সেই মিট আপে সে নিজের ফায়দা এবং নিজের বার্থডেতে সে গিফট নেবে, বুঝতে পারছিস? বুঝতে পারছিস? তার জন্যই তুই আগেভাগেই যে যাতে কেউ তোর আশায় না আসে এবং পরবর্তীকালে তোকে না খারাপ ভাবে, এই জন্য এই এটা খুব বুদ্ধিমানের কাজ করেছিস। ওর মুখে তো সপাটে জুতোর বাড়িটা মেরেছিস, এবং এটাও বলে দিয়েছিস যে one K sorry hundred K complete না হলে তুই মিট আপ রাখবি না। এটা খুব ভালো একটা কাজ করেছিস যে তোর দিক দিয়ে তুই ক্লিয়ার করে দিয়েছিস। কারণ এই যে দালাল যেটা যে বুদ্ধিটা চালাতে যাচ্ছিল যে তোর নাম করে হ্যাঁ ও একটা মিট আপ ডেকে এবং তোর নাম করে ও গিফটগুলো নিজে সাল্টাবে, বুঝতে পারছিস তো? গিফট কি কি সাল্টাবে সেটা তো চোদ্দো তারিখে দেখা যাবে, অর্থাৎ কালকে আমরা সবাই সচক্ষে দেখবো। যারা দূরে আছে তারা দূর থেকে দেখবো, যারা কাছে আছে তারা তো কাছে গিয়ে গিয়ে দেখবে, তারা ওইখানে থেকে মজা নেবে। আর আমরা দূরে যারা আছে তারা আমরা লাইভের মাধ্যমে মজা নেবো। যে যেভাবে পারি মজা তো নেবই, হ্যাঁ মজা তো হবেই, তাই না? কারণ এরা নোংরামি করবে, নোংরামির একটা সীমা আছে। আর আমার না একটা জিনিস দেখার খুব ইচ্ছা, কারণ দেখ তোর ভিডিও যারা দেখে অলমোস্ট সেখান থেকে এই ডাইনির ভিডিও কিছু মানুষ দেখে, হ্যাঁ অন্তত টু পার্সেন্ট মানুষরা দেখে। এখন তো ওই তার জন্মদিনে তো যাবেই, আমার দেখার ইচ্ছা, এতদিন তো এই ডাইনিকে দেখতাম, তার সাথে সাথে আরও কিছু ডাইনিকে আমরা দেখবো, অ্যাড হবে তার সাথে সাথে কিছু ডাইনি, কারণ তাদের দেখার আমার খুব ইচ্ছা যে যারা এই ডাইনিকে সাপোর্ট করে, যে তাদের থোবড়াগুলো দেখার ইচ্ছা যে তারাও তাদের জীবনে এতটা ফ্রাস্ট্রেশন এবং তাদের জীবনে তারা এতটাই তাদের সংসারের মানুষগুলোকে অসুখী রেখেছে, হ্যাঁ এতটাই। কারণ নইলে এই ধরনের মেয়ে ছেলেকে কেউ সাপোর্ট করবে না, কেউ সাপোর্ট করবে না, যে নাকি নিরন্তর মিথ্যে কথা বলে যাচ্ছে এবং নিরন্তর মানুষের মানুষকে হ্যারেস করে যাচ্ছে এবং তাদের নিজের বাড়ির শ্বশুর শাশুড়িকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। হ্যাঁ এই ধরনের পাবলিককে আমাদেরও খুব দেখার ইচ্ছে যে নাকি এরকম ডাইনিকে সাপোর্ট করে, তাদেরকেও আমরা দেখতে পাবো একটু মন খুলে, তাই না?
তো এখন যেটা বলছিলাম, এখন ওই গুটকাখোরের খুব মন হয়েছে, খুব মন হয়েছে গো, মানে তুই রেডি হয়ে থাক, গুটকাখোর আসলেই তুই তো আবার খুব ব্যস্ত হয়ে যাবি, তখন ওই পিছনে দেবো, পিছনে ব্যাকগ্রাউন্ড সাদা ধবধবে ব্যাকগ্রাউন্ড, তুই বসে রয়েছিস, হ্যাঁ তখন বসে বসে আবার তোর মানে আওড়ানো শুরু হয়ে গেছে। আর তোকে তুই যখন যেগুলো ভুলে যাবি সেগুলো অপোজিট অপোজিট সাইডে বসে গুটকাখোর ধরিয়ে দেবে, চিন্তা করিস না। এখন গুটকাখোর তো কাজে গেছে তো, হ্যাঁ সাত সমুদ্র তেরো নদীর পাড়ে হয়ে কাজে গেছে, হ্যাঁ সাফ সাফাই করার জন্য। তুই আবার ভাবিস না গাড়ি মানে এই জাহাজ চালানোর জন্য, তুই এইটা কিন্তু ভেবে ফেলিস না, ক্যাপ্টেন ভাবিস না কিন্তু, হ্যাঁ না, জাহাজের ওই সাফাই কর্মী যে যাই হোক না কেন, জাহাজের তো মানে কাজটা তো করে, জাহাজটা দেখার তো মানে চোখে দেখার ভাগ্য তো মিলেছে তাই না? তো সাফ সাফাই করুক আর ধোয়া দিক আর পিছনে হাওয়া দিক, যেটাই দিক দিক দিচ্ছে তো। তো তুই অনেক স্বপ্ন বুনে রাখছিস, বুনে রাখ বুনে রাখ। আচ্ছা কি বল, তোদের সুখে থাকতে ভূতে কেলায়, এত সুন্দর সংসারকে বাদ দিয়ে তুই দেখ, মানে তুই একটা যে যেরকম সে তো সেরকম ধরনের জিনিসকেই বাঁচবে তাই না? তোর সাথে পারফেক্ট মেলে, তোর সাথে সন্দীপকে মানাতো না জানিস তো, কারণ তুই যে ধরনের মেয়ে ছেলে তোর সাথে ওই ঘুটকা করেই ঠিক আছে, বুঝতে পারছিস? ক্যাতাকুরানি আর গুটকাখোর দারুণ মিলেছে কিন্তু জুড়িটা, বুঝতে পারছিস তো? বলেই দিলাম বন্ধুরা, তো কিসের জন্য কি হচ্ছে না হচ্ছে সব দিক দিয়ে না একদম জগা খিচুড়ি পাকিয়ে গেছে। তো হান্ড্রেড কে যখন হবে, হ্যাঁ কবে হবে এরকম চাতক পাখির মতন তাকিয়ে আছি, তো যবে হবে তবে কিন্তু এই গুটকাখোরকে নিয়ে যেতে ভুলিস না কিন্তু, বুঝতে পারছিস? গুটকাখোরকেও নিয়ে যাস, হ্যাঁ তোর যারা ফ্রেন্ডরা রয়েছে তারাও দেখবে, হ্যাঁ তোর সাথে সাথে ঘুটকাকেও দেখবে, তাদেরও তো খুব ইচ্ছা না ঘুটকাকে দেখার। তো চলো বন্ধুরা, আবার আছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।